يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون.
বাংলাদেশের হাফেজরা বিদেশে তাদের অসাধারণ প্রতিভার মাধ্যমে বিশেষ মর্যাদা অর্জন করেছেন। বিশ্ব দরবারে তাদের জন্য রয়েছে আলাদা কদর। ধারাবাহিকতা অনুযায়ী এবারের রমজানেও দেশের বাইরের মসজিদগুলোতে তারাবির ইমামতি করতে যাচ্ছেন বাংলাদেশের অনেক হাফেজ। আন্তর্জাতিক মঞ্চে তারা সবসময় নিজেদের দক্ষতা ও প্রতিভার মাধ্যমে দেশের নাম উজ্জ্বল করেছেন। বাংলাদেশের লাল সবুজ পতাকাকে গর্বের সাথে উপস্থাপন করেছেন। তাদের মধ্যেই একজন হাফেজ আহমাদ, যিনি তার মেধা ও নিষ্ঠার মাধ্যমে আন্তর্জাতিক মহলে খ্যাতি অর্জন করেছেন। এবার সেই ধারাবাহিকতায় মঙ্গলবার বিকেল চারটায় বাংলাদেশ থেকে তারাবির নামাজ পড়ানোর জন্য রিয়াদের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন আন্তর্জাতিক পর্যায়ের হাফেজ আহমাদ। তিনি আন্তর্জাতিক হাফেজদের সফল ওস্তাদ শায়েখ কারি নাজমুল হাসান সাহেবের ছাত্র। এছাড়াও তিনি বেসরকারি television R T V, channel twenty four ও জিটিভির জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার বিচার কার্য করে থাকেন। তিনি শাবাবুল হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশের সহকারী সেক্রেটারির দায়িত্বে আছেন। প্রতি বছর রমজান এলে বাংলাদেশি কয়েক হাজার হাফেজের ডাক পড়ে বিভিন্ন দেশ থেকে। তারা তারাবির ইমামতি করেন। তবে বাংলাদেশি হাফেজগণ দেশ বিদেশে গিয়ে শুধু তারাবির নামাজেই আটকে নেই, বরং বিভিন্ন কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন বাংলাদেশি হাফেজের কোরআনরা। মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে প্রতি বছরই কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী হাফেজে কোরআনরা বিশ্ব চ্যাম্পিয়ন রানার্স আপ অর্জন করে পুরো বিশ্বের কাছে লাল সবুজের পতাকার পরিচিতি বৃদ্ধি করেছেন। দু হাজার পঁচিশ সালের পহেলা মার্চ থেকে মধ্যপ্রাচ্য পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় মক্কার মসজিদুল হারাম বা গ্র্যান্ড মসজিদে তারাবি নামাজের জন্য সাতজন ইমামকে নিয়োগ দেওয়া হয়েছে। মসজিদের জেনারেল প্রেসিডেন্সি ঘোষিত সাত ইমাম হলেন Sheikh Abdur Rahman As Sudais, Sheikh Maher Al Muaiqly, Sheikh Abdullah Juhani, Sheikh Bandar Balila, Sheikh Yasir Dawsari, Sheikh Badr Al Turki এবং শেখ ওয়ালিদ আল সামসান। বিশ্বের বিভিন্ন মসজিদের মতো সৌদি আরবেও রমজানের বিশেষ তারাবির নামাজ আদায় করা হয়। এ নামাজ সরাসরি সম্প্রচারিত হওয়ায় বিশ্বজুড়ে লাখো মুসলমান তা উপভোগ করতে পারেন। তবে এবছর পবিত্র রমজান মাসে তারাবির নামাজ সরাসরি সম্প্রচারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে সৌদি আরব। দেশটির সরকার মসজিদে ক্যামেরার ব্যবহার সংক্রান্ত নতুন নির্দেশনা জারি করেছে, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে যে তারাবির নামাজের কোনো দৃশ্য টেলিভিশন বা অনলাইন মাধ্যমে সম্প্রচার করা যাবে না।
Fahmida Binte Anwar, Niropekkho news desk, Dhaka.